রে জিতা ম্যাচটা হেরে গেছে বাংলাদেশ। আর পনেরো বিশটা রান যদি করতো, হুম জিতা ম্যাচটা হেরে গেছে, এরকম অনেকের কাছে মনে হচ্ছে। আমার কাছে আমার কাছে আসলে এরকম কিছু মনে হচ্ছে না। দেখেন, টার্গেট দাঁড় করিয়েছে দুইশত আটাশ, করেছে উনত্রিশ, দুইশত উনত্রিশ রানের টার্গেট, তাই তো? এই রান তাড়া করতে টিম ইন্ডিয়া খেলেছে কত ওভার? এই রান তাড়া করতে টিম ইন্ডিয়া খেলেছে আপনার ছেচল্লিশ পয়েন্ট থ্রি, তাই তো? সাড়ে ছেচল্লিশ ওভার খেলেছে। এখন যদি আর পঞ্চাশ রান বেশি করতো তাহলে কি পঞ্চাশ ওভার লাগতো? কিংবা উইকেট এখন আপনার কয়টা গেছে? চারটা গেছে, উইকেট কি আরো বেশি যেত? বেশি যেত কিনা জানি না। তবে আরো একশো রানও যদি বাংলাদেশ করতো টিম ইন্ডিয়া সেটাই করতো। আরো পঞ্চাশ ষাট রানও যদি বাংলাদেশ করতো বেশি, তাহলে টিম ইন্ডিয়ার এই চল্লিশ পঁয়তাল্লিশ ওভার লাগতো। অনেকেই বলে দেখছেন ছিচল্লিশ ওভার পর্যন্ত তো খেলছে, আর তিন ওভার না বাকি ছিল, আটকাই ফেলছিল তো। ওরা খেলছে দুশো উনত্রিশ রানের টার্গেট নিয়ে। আপনি যদি তিনশো রানের টার্গেট দিতেন তাহলে তিনশো রানের টার্গেটে খেলতো, ওই যে পঁয়তাল্লিশ ওভারে খেলা শেষ হয়ে যেত। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে মাত্র শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির সেকেন্ড ম্যাচ, বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রথম ম্যাচ নিয়ে। ইন্ডিয়া জিতে নিয়েছে ছয় উইকেটে। বাংলাদেশ টার্গেট দাঁড় করিয়েছিল দুইশত উনত্রিশ, সেই টার্গেটে ইন্ডিয়া চার উইকেট হারিয়ে ছেচল্লিশ দশমিক তিন ওভারে পৌঁছে গেছে। বাংলাদেশ সিরিয়াসলি ভালো খেলেছে। বাংলাদেশ তাদের ক্ষমতা অনুযায়ী, বাংলাদেশ তাদের স্কিল অনুযায়ী খুবই ভালো করেছে। বাংলাদেশ দল কোথায় হারলো আলোচনা করব, তবে আলোচনার আগে বলে নিতে চাই, আপনার আমাকে পছন্দ নাও হতে পারে, আমার কথা আপনার পছন্দ নাও হতে পারে, তবে আপনি কিন্তু বাধ্য না আমার ভিডিও দেখতে। যদি ভালো না লাগে ইগনোর করে চলে যান, সাবস্ক্রাইব করা থাকলে আনসাবস্ক্রাইব করে দিবেন, তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য কিংবা অপ্রাসঙ্গিক কথা লিখতে আসবেন না। যা বলছিলাম বন্ধুরা, বাংলাদেশ ম্যাচ থেকে ছিটকে গেছে প্রথম আট ওভার শেষে, আট দশমিক তিন ওভার শেষে বাংলাদেশ যখন রান করেছে পঁয়ত্রিশ, উইকেট চলে গিয়েছে পাঁচটি, তখনই বাংলাদেশ ম্যাচ থেকে বেরিয়ে গিয়েছে এবং আরো বাজেভাবে বাংলাদেশ হারতে পারত। তবে সেখানে তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক কিছুটা মান সম্মান বাঁচিয়েছে। ওই একশো চুয়ান্ন রানের যে একটা জুটি ষষ্ঠ উইকেটে, সেই জুটিটা বাংলাদেশকে মূলত আসলে এই জায়গা পর্যন্ত নিয়ে এসেছে। আদারওয়াইজ বাংলাদেশ এত রানও করতে পারতো না, মানে টিম ইন্ডিয়ার সামনে দুইশো রান থাক দূরের কথা, এক পর্যায়ে মনে হয়েছিল আমার কাছে একশো রান করতে পারবে না। প্রথম থেকে যদি প্রথম থেকে যদি বলি, বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার ওপেন করতে নেমে শুরুটা মোটেও ভালো করতে পারে নাই। সৌম্য সরকার শুরুতেই পাঁচ বল খেলে শূন্য রানে আউট হয়ে গিয়েছে, কিন্তু তানজিদ হাসান তামিম মোটামুটি ভালোই খেলছিল। তানজিদ হাসান তামিম পঁচিশ বলে পঁচিশ রান করেছে, স্থলপথ ব্যবহার করেছে চারবারের জন্য, বাউন্ডারির বাইরে মাটি কামড়িয়ে সীমানার বাইরে বল পাঠিয়েছে। তারপরে নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ দলের অধিনায়ক কোনো রান করতে পারে নাই দুই বলে, সুতরাং স্থলপথ কিংবা বিমানপথ ব্যবহার করার প্রশ্নই আসে না। তারপরে ব্যাট করতে নেমে মেহেদী হাসান মিরাজ দশ বলে পাঁচ রান করেছে, তিনি স্থলপথ ব্যবহার করেছে একবার মাটি কামড়িয়ে সীমানার বাইরে বলকে পাঠানোর জন্য। মুশফিকুর রহিম মুশফিকুর রহিম গোল্ডেন ডাক পেয়েছে, মিস্টার ডিপেন্ডেবল। ডিপেন্ডেবল কোন অর্থে আমি আসলে ক্লিয়ার না। ওই যে উইকেটগুলা, প্রথম এক রানে এক উইকেট, দ্বিতীয় রানে দুই উইকেট, তারপরে ছাব্বিশ রানে তিন উইকেট, পঁয়ত্রিশ রানে চার উইকেট এবং পঁয়ত্রিশ রানেই পাঁচ উইকেট। আট ওভার দুই বল শেষে পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট যখন চলে গেছে, সেখানে আসলে বাংলাদেশের মূলত ম্যাচটা শেষ হয়ে গেছে। পরবর্তীতে যে সংগ্রামটা করেছে তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক, এক কথায় ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে তাদের ইনিংসটা যে বিল্ড আপ করেছে, এক কথায় অসাধারণ, আউটস্ট্যান্ডিং। যেই উপমাই দেই মনে হয় যে কম হয়ে যায়। বাংলাদেশ আসলে একশো রানের নিচে অল আউট হয়ে যাওয়ার মতো একটা সিচুয়েশনে ছিল। সে সেই সিচুয়েশন থেকে তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক কিন্তু বাংলাদেশকে একটা মোটামুটি ভালো পর্যায়ে নিয়ে গেছে। কত রানের পার্টনারশিপ? একশত চুয়ান্ন রানের পার্টনারশিপ, এবং দলের যখন রান ছিল আপনার একশত উননব্বই, একশত উনানব্বই, ছয় উইকেটের পতন হলো। তারপর রিশাদ হোসেন এসে আবার ব্যাট করলো বারো বলে আঠারো রান। রিশাদের এই আঠারো রানের আঠারো রান করতে তিনি বল খেলেছেন মাত্র বারোটি, তিনি স্থলপথ ব্যবহার করেছেন একবার এবং আকাশপথ ব্যবহার করেছে দুইবার। তারপরে আসলে আর কেউ রান করতে পারেনি। একশো উনানব্বই এর পরে দুইশত চোদ্দতে যখন রিশাদ আউট হলো, তারপরে দুইশো পনেরোতে আবার তানজিম সাকিব, দুইশত আঠাশে তাসকিন আহমেদ এবং দুইশত আঠাশে তাওহিদ হৃদয় আউট হয়ে গেছে। তবে তাওহিদ হৃদয় তার কেরিয়ারের সেঞ্চুরি কিন্তু তুলে নিয়েছে। তাওহিদ হৃদয় সেঞ্চুরি করতে বল খেলেছে একশত আঠারোটি, আপনার মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করেছে তিনি ছয়বার এবং বিমান যোগে বল পাঠিয়েছে দুইবার, অর্থাৎ আকাশপথ ব্যবহার করেছে দুইবার। রানের টার্গেট টিম ইন্ডিয়ার জন্য খুবই কম হয়ে গেছে। এই পিচে দুশো আশি রান, টিম ইন্ডিয়া যদি আগে ব্যাট করতো তিনশো রান করতো। তবে উইকেটে যে মশ্চার ছিল শুরুর দিকে, এই কন্ডিশনে ব্যাট করা আসলেই কঠিন ছিল। তবে আপনি যখন জানেন কোন উইকেটের কন্ডিশন আপনি দেখেছেন, তখন আপনি কেন ব্যাট নিলেন শুরুতে, এই জিনিসটা আমার মাথায় আসে না। আসলে শুরুতে ব্যাট নেওয়াটা বাংলাদেশের জন্য আসলে কাল হয়ে দাঁড়িয়েছে, কারণ শুরুতেই মশ্চার ছিল এবং বলের যেই সুইং ছিল যথেষ্ট ভালো। টিম ইন্ডিয়ার বলাররা যথেষ্ট পরিমাণে ভালো বল করেছে। মোহাম্মদ শামি কনগ্রেচুলেশন, তিনি পাঁচ উইকেট পেয়েছে, দশ ওভার বল করে তিপ্পান্ন রান খরচে পাঁচটি উইকেট পেয়েছে। হর্ষিত রানা সাত ওভার বল করে একত্রিশ রান দিয়ে তিন উইকেট। তারপরে আকসার প্যাটেল যথেষ্ট ভালো বল করেছে শুরুর দিকে। মুশফিকুর রহিম এবং ওই যে মেহেদী হাসান মিরাজের যেই ইয়াটা করলো, অসাধারণ, এক কথায় অসাধারণ ছিল। আকসার প্যাটেল দুই উইকেট, আর কেউ উইকেট পায়নি। এনিওয়ে, টিম ইন্ডিয়ার সামনে যখন দুইশত আঠাশ রানের টার্গেট, আসলে এই আঠাশ রানের টার্গেট আমার কাছে শুরুতেই মনে হয় না যে টিম ইন্ডিয়ার কোনো রকম বাধা বিপত্তি আসতে পারে, সেটা আসতেও দেয় নাই। রোহিত শর্মা হিটম্যান আপনার ছত্রিশ বলে একচল্লিশ রান করেছে, তিনি স্থলপথ ব্যবহার করেছে সাতবারের জন্য। শুভমান গিল দ্বিতীয় টানা সেঞ্চুরি কিন্তু তুলে নিয়েছে, একশত উনত্রিশ বলে একশত এক রান, তিনি স্থলপথ ব্যবহার করেছে নয় বার এবং বিমান যোগে বল পাঠিয়েছে আপনার দুইবার। তারপরে বিরাট কোহলি আটত্রিশ বলে বাইশ রান, তিনি মাটি কামড়িয়ে সীমানার বাইরে বল পাঠিয়েছে একবারের জন্য। শ্রেয়াস ইয়ার পনেরো রান করেছে সতেরো বল থেকে, তিনিও স্থলপথ ব্যবহার করেছে দুইবার। আকসার প্যাটেল বারো বল থেকে আট রান করেছে। কে এল রাহুল সাতচল্লিশ বলে একচল্লিশ রান করেছে, তিনি স্থলপথ ব্যবহার করেছে একবার এবং আকাশপথে বল পাঠিয়েছে দুবারের জন্য। সুতরাং টিম ইন্ডিয়ার যে পার্টনারশিপগুলা দেখেন আপনি, উনসত্তর রানে প্রথম উইকেট, একশত দু বারো রানে দ্বিতীয় উইকেট, একশত তেরো রানে তেত্রিশ রানে তিন উইকেট, একশত চৌচল্লিশ। ওই জায়গাটায় একটু একশো বারো, একশো তেত্রিশ, একশো চৌচল্লিশ, জাস্ট ওই জায়গাটাতে একটু উইকেট ফল হয়েছে। এছাড়া আসলে টিম ইন্ডিয়ার নড়বড়ে কখনোই ছিল না। টিম ইন্ডিয়ার সামনে তিনশো রান দিলে ওরা ওই টার্গেটেই খেলতো এবং লক্ষ্যে পৌঁছে যেত। যারা বলছেন যে পঞ্চাশটা রান বেশি হইলে মনে হয় পঞ্চাশ ওভার লাগতো বা খেলা ফাইট হইতো, কিছুই হইতো না, এটাই হইতো। পঞ্চাশ বেশি হইলে ওরা টার্গেট পঞ্চাশ রানের বেশি নিয়ে খেলতো। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।